বন্ধুরা, আমাদের কৃষি বিষয়ক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এমন একটি রোগ নিয়ে কথা বলবো যা অনেক কৃষকের রাতের ঘুম কেড়ে নেয়। এটি হল ধানের খোল পচা রোগ। এই রোগ ধানের ফলন মারাত্মকভাবে কমিয়ে দেয়, এমনকি পুরো ফসল নষ্ট করে দিতে পারে। আপনারা হয়তো খেয়াল করেছেন, ধানের শীষে বা খোলে কালচে ছোপ ছোপ দাগ হয়, শীষগুলো শুকিয়ে যায় এবং দানাগুলো ঠিকমতো পুষ্ট হয় না। এটাই হল খোল পচা রোগ। সাধারণত ধানের থোড় আসার সময় বা শীষ বের হওয়ার মুহূর্তে এই রোগের আক্রমণ সবচেয়ে বেশি হয়। কিন্তু কেন হয় এই রোগ, এর লক্ষণ কি এবং কিভাবে এর থেকে মুক্তি পাবেন, চলুন বিস্তারিত জেনে নেই। খোল পচা রোগ একটি ছত্রাকজনিত রোগ। এই ছত্রাকের নাম হল স্যারোক্ল্যাডিয়াম ওরিজে। এই ছত্রাক গাছের খোলের মধ্যে প্রবেশ করে এবং কোষগুলোকে মেরে ফেলে। সাধারণত মেঘলা আবহাওয়া, বেশি আর্দ্রতা এবং গাছের অতিরিক্ত নাইট্রোজেন সার ব্যবহার করলে এই রোগের আক্রমণ বাড়ে। এর লক্ষণগুলো খুব সহজে চেনা যায়। প্রাথমিক লক্ষণ: প্রথমে ধানের খোলে, বিশেষ করে পাতার উপরের অংশে ছোট ছোট ধূসর বা বাদামি রঙের দাগ দেখা যায়। পরবর্তী লক্ষণ, এই দাগগুলো ধীরে ধীরে বড় হতে থাকে এবং এর কিনারাগুলো লালচে বাদামি হয়ে যায়। খোলের ভেতরের অংশ পচে যায়, যার ফলে শীষ বা থোড় ঠিকমতো বের হতে পারে না। মারাত্মক লক্ষণ, যদি থোড় আংশিকভাবে বেরিয়ে আসে তাহলে এর রং কালচে হয়ে যায় এবং শীষের দানাগুলো শুকিয়ে যায় বা বিবর্ণ হয়ে যায়। অনেক সময় ছত্রাকের গোলাপি বা সাদা পাউডারের মতো আবরণ দেখা যায়। প্রতিকার ও প্রতিরোধ। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, এই রোগ থেকে কিভাবে আপনার ফসলকে বাঁচাবেন। প্রথমত, সঠিকভাবে সার ব্যবহার করুন। জমিতে অতিরিক্ত ইউরিয়া সার দেয়া থেকে বিরত থাকুন, কারণ অতিরিক্ত নাইট্রোজেন এই রোগকে আরও বাড়িয়ে দেয়। দ্বিতীয়ত, ফসলের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে। এর জন্য সুষম সার ব্যবহার করুন, অর্থাৎ ইউরিয়ার পাশাপাশি টিএসপি, এমওপি এবং জিঙ্ক সার পরিমাণ মতো ব্যবহার করুন। আর তৃতীয়ত, রাসায়নিক দমন ব্যবস্থা গ্রহণ করুন। রোগ দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে প্রোপিকোনাজল অথবা টেবুকোনাজল গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। প্রতি ১০ লিটার পানিতে ১০ মিলি ছত্রাকনাশক মিশিয়ে প্রতি ৫% জমিতে স্প্রে করুন। প্রয়োজনে ৭ থেকে ১০ দিন পর আরেকবার স্প্রে করতে পারেন। প্রতিরোধের জন্য কিছু বাড়তি সতর্কতা নেওয়া জরুরি, যেমন ধান রোপণের সময় সুস্থ বীজ ব্যবহার করুন, ধানের বীজ শোধন করে নিলে রোগের আক্রমণ অনেকটা কমানো যায়, জমির পানি নিষ্কাশনের ব্যবস্থা ভালো রাখুন। বন্ধুরা, মনে রাখবেন, সঠিক পরিচর্যা এবং সময়মতো পদক্ষেপ নিলে ধানের খোল পচা রোগ থেকে আপনার ফসলকে বাঁচানো সম্ভব। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আপনার ফসলের যত্ন নিন। ধন্যবাদ।